এটাকে অঞ্জন বলা হয়। এর বিজ্ঞান ভিত্তিক নাম হচ্ছে Memecylon_edule। আমি কয়দিন আগে অঞ্জন ফুলের ভিডিও দিয়েছিলাম, তারপর আবার অঞ্জন ফলের ভিডিও দিয়েছিলাম। আপনারা অনেকেই কমেন্ট করেছেন এটা তিতিজাম, ভূতিজাম, বনজাম, বিভিন্ন রকমের কমেন্ট এসেছে। আসলে দেখতে বনজামের মতো মনে হলেও এটা প্রকৃত বনজাম নয়। কারণ হচ্ছে এটা melastomataceae পরিবারভুক্ত একটি উদ্ভিদ, যা বনজামের পরিবারের সাথে একেবারেই মিলবে না, যদিও এটা দেখতে বনজামের মতো। আপনাদেরকে একটু পরিষ্কারভাবে বোঝাতে চাচ্ছি, চেনাতে চাচ্ছি যে এটা বনজাম নয়, তিতিজাম নয়, ভূতিজাম নয়, এটা হচ্ছে অঞ্জন। অঞ্জনের যে ফলটা হয় সাধারণত অপ্রচলিত ফল, আমাদের দেশে খুব একটা দেখা যায় না। আপনারা এমনও কমেন্ট করেছেন যে আপনারা শৈশবে অনেক খেয়েছেন, আপনাদের বাড়িতে ছিল। আসলে আপনাদের বাড়িতে যেটা ছিল সেটা হচ্ছে খুদে জাম বা বনজাম, কিন্তু দেখতে পাচ্ছেন অঞ্জন। কিছু বড় বড় উদ্যানে এক দুইটা গাছ দেখা যায় এবং বনজামের সাথে অঞ্জনের যে একটা বিভ্রান্তি আছে, সেই বিভ্রান্তিটা দূর করার জন্যই এই ভিডিওটা করলাম।